আর জি কর মেডিকেল কলেজ চত্বরে পুলিশের মাইকিং আজ থেকে আগামী চব্বিশ তারিখ অব্দি বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি দুই ধারা লাগু করা হয়েছে এই ধারা অনুযায়ী বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচ মাতার মোড় পর্যন্ত পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না যদি কেউ এই ধারা লঙ্ঘন করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা দুশো তেইশ ধারা অনুযায়ী আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে আর এই নির্দেশে কলকাতা পুলিশের অন্তর্গত টালা থানার পুলিশের পক্ষ থেকে আর জি কর মেডিকেল কলেজ কাশীপুর বেলগাছিয়া ও শ্যামবাজার চত্বরে এলাকার মানুষের স্বার্থে প্রচার চালাচ্ছে পুরো হাসপাতাল চত্বরে সেভাবে দেখা নেই মানুষের সমাগম থেকে জানানো হচ্ছে যে আজ আর থেকে আগামী চব্বিশ আট চব্বিশ তারিখ পর্যন্ত বেলগাছিয়া রোড খুলিরাম সরণী রেল লাইন থেকে শ্যামবাজার পাঁচমাতাম মোড় অবধি ওয়ান সিক্সটি থ্রি ক্রস টু বিএনএসএস ভারতীয় সুরক্ষা সংহিতা যা পুরনো একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার উপর পাঁচ জনের বেশি জমা থা যাবে না এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না অতএব নাগরিকদের জানানো হচ্ছে